প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিবিসি বাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়েছি Vergon five mg tablet নিয়ে। তো এর মূল উপাদান হচ্ছে প্রোক্লোরপ্রাজিন। তো প্রোক্লোরপ্রাজিন ভার্গন একটি অত্যন্ত কার্যকর ফেনোথায়াজিন গ্রুপের একটি অ্যান্টি সাইকোটিক ঔষধ, যা বমি বিরোধী হিসেবে এবং মাথা ঘোরার চিকিৎসায় বহুলভাবে ব্যবহৃত হয়। উপাদান: ভার্গন ট্যাবলেট প্রতি ট্যাবলেটে আছে Prochlorperazine Maleate B P পাঁচ মিলিগ্রাম। ভার্গন ইনজেকশন, ভার্গন পঞ্চাশ মিলিগ্রাম সিরাপ প্রায় তিনটি প্রক্রিয়ায় বাজারে পাওয়া যায়। নির্দেশনা: মাইগ্রেন অথবা মাথা ব্যথা, বমি ভাব, বমি, ভার্টিগো, মেনিয়ার্স সিনড্রোম, দুশ্চিন্তার স্বল্পকালীন সহ চিকিৎসায়, সিজোফ্রেনিয়া এবং অন্যান্য মনোরোগ ও দিনের বেলায় ব্যবহারকারী ট্র্যাঙ্কুলাইজার হিসেবে ব্যবহৃত হয়। মাত্রা ও প্রয়োগবিধি: মুখে সেবনের জন্য প্রাপ্তবয়স্ক যে সকল কারণে বমি ভাব ও বমি হলে প্রাথমিকভাবে বিশ মিলিগ্রাম, প্রয়োজনে দুই ঘন্টা পর আরও দশ মিলিগ্রাম সেবন করতে হবে। বমি ভাব ও বমি প্রতিরোধে পাঁচ থেকে দশ মিলিগ্রাম দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। শিশু দশ কেজির ঊর্ধ্বে প্রতি কেজি দৈনিক ওজন হিসেবে আড়াইশো মাইক্রোগ্রাম দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। মৃদু মানসিক সমস্যায় দৈনিক পাঁচ থেকে বিশ মিলিগ্রাম, বিভক্ত মাত্রায় সর্বোচ্চ দৈনিক চল্লিশ মিলিগ্রাম সেবন করতে হবে। মাংসপেশির গভীরে ইনজেকশন হিসেবে বমি ভাব বমি হলে সাড়ে বারো মিলিগ্রাম প্রয়োজনে ছয় ঘন্টা পর পর মুখে সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রারম্ভিক মাত্রায় ওষুধটি সেবনের ফলে কখনও কখনও ঝিমুনি ও গলা শুকিয়ে যেতে পারে। অতি অল্প সংখ্যক ক্ষেত্রে ত্বকে মৃদু লাল আভা দেখা দেওয়ার কথা জানা গিয়েছে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। সতর্কতা: ঔষধের দৈনিক মাত্রা চল্লিশ মিলিগ্রামের বেশি ব্যবহার করা উচিত নয়। দীর্ঘকালীন চিকিৎসায় এই ওষুধের সাথে একটি অ্যান্টিডট ব্যবহার করতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে এই ট্যাবলেটটি সংরক্ষণ করতে হবে। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।